দেখাই আবেদের ঘাটে আবেদ মাঝির নৌকাতে।
দেখা আবেদের ঘাটে আবেদ মাঝির নৌকাতে। হ্যাঁ বন্ধুরা, আজকে আপনাদের মাঝে চলে এসেছি আবেদের ঘাট। পাখির চোখে আবেদের ঘাটটা দেখতে কেমন, এর সৌন্দর্য কেমন, বর্তমানে নদীতে পানি নেই, পানি না থাকা অবস্থায় কেমন সৌন্দর্য, সেটা আপনাদের মাঝে পাখির চোখে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন উন্মুক্ত মন, ছোট ছোট নৌকাগুলি। কুষ্টিয়ার ভিতরে এত সুন্দর জায়গা আপনি কোথাও খুঁজে পাবেন না। এক নজরে কুষ্টিয়ার এই সৌন্দর্য দেখতে হলে চলে আসতে হবে কুষ্টিয়া জেলার দৌলতপুর থানার ফিলিপনগর ইউনিয়নের এই পদ্মা নদীর তীর ঘেঁষা আবেদের ঘাট। এখানে আপনার মন সুন্দর হওয়ার মতো জায়গা রে বন্ধু। কবে আসছেন এই আবেদের ঘাটে ঘুরতে? আপনি যদি কুষ্টিয়া জেলার মানুষ হয়ে থাকেন কিংবা কুষ্টিয়ার আশেপাশে জেলারও মানুষ হয়ে থাকেন, তাহলে অবশ্যই আবেদের ঘাটে আসবেন। ভুলেও না আসার কথা চিন্তা করবেন না। এত সুন্দর জায়গা কুষ্টিয়া জেলার ভিতরে কেন আপনি আসবেন না? এখানে আসলে আপনার সেই রবি ঠাকুরের কবিতার কথা মনে পড়ে যাবে। আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু। একদম সেই কবিতার মতো, কবিতার মতো করে গড়ে ওঠা এই পদ্মা নদী। যা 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 রে পাখি উড়ে যা, চলে আয় আবেদের ঘাটে। বাড়ির পাশের সৌন্দর্য ফেলে আপনি কেন অনেক দূরে ভ্রমণ করতে যাবেন? আরে ভাই, আগে আসুন, বাড়ির কাছের জায়গাটা ভ্রমণ করে যান। আমি বিশ্বাস করি আপনার মন প্রাণ ভালো হয়ে যাবে।